আজকের কাহিনী হবে টাকা পয়সা নিয়ে, পাওয়ার অফ মানি নিয়ে, মানি ব্যাগ নিয়ে। সো গাইস, একটা ব্যাপার স্যাপার আছে না, একটা সানগ্লাস পরে নেই।
সাব্বাস বেটা।
জীবনে ভালো কিছু করতে হলে কমফোর্ট জোন থেকে বের হতে হবে। এই মুহূর্তে কমফোর্ট জোন থেকে বের না হতে পারি, রুম থেকে বের হতে হবে ভালো কিছুর জন্য। বই খাতা থেকে ভয় পাওয়ার কিছু নেই, আজকে আমি পড়াতে আসিনি। বই খাতা মূলত এক্সপেরিমেন্টটাই আমাদের লাগবে। আর মানি ব্যাগটাকেও আপনারা দেখতে পাচ্ছেন নিচে। আজকের ভিডিওতে যেহেতু টাকার পাওয়ার নিয়ে আলোচনা করা হবে, সেহেতু মানি ব্যাগটা আনা। দেখেন আমার মানি ব্যাগ কিন্তু প্রচুর টাকা, প্রচুর টাকার ওজনে নিচে পড়ে যাচ্ছে মানি ব্যাগটা। খাঁটি বরিশালের ভাষায় বলতে হয়, মোর মানি ব্যাগে টাহাই ছিনিমিনি খেলতে আছে।
মস্ত জোক মারা।
যাই হোক, টাকা পয়সা ব্যাপার না, টাকা পয়সা হাতের ময়লা, আসবে আর যাবে। এক্সপেরিমেন্টের দিক খেয়াল দেওয়া যাক। এখানে যে বইগুলো দেখতে পাচ্ছেন, বইগুলো মূলত আনা হয়েছে একটা স্ট্রাকচার বানানোর জন্য, এক্সপেরিমেন্টের জন্য। বইগুলো দিয়ে একটা স্ট্রাকচার বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এক পাশে একটা বই দিয়েছি, অন্য পাশে চিকনা বই ছিল, এই জন্য দুইটা দিয়ে দিয়েছি। বই দুটোকে দুদিকে সরিয়ে মাঝখানে একটু ফাঁকা জায়গা করে নিচ্ছি। আমাদের স্ট্রাকচার মোটামুটি রেডি, এটুকু হলেই চলবে, আহামরি কিছু লাগবে না। এখন দরকার হবে এরকম একটা খাতার, খাতা থেকে একটা পেজ ছিঁড়ে নিচ্ছি। এখন এই আলাদা করা পেজটাকে মোটামুটি এই ফাঁকা জায়গায় এভাবে স্থাপন করে নেব। এখন আমাদের আবার দরকার হবে সেই টাকায় সিনেমিনি করা মানি ব্যাগটা। মানি ব্যাগটা উল্টাই দেখি কিছু বের হয় নাকি। বাবা, বের হয়ে গিয়েছে। 10 টাকার একটা নোট, 10 রুপি আর 5 টাকার একটা নোট। এবার এই 10 রুপিটাকে নিয়ে এখানে, কারণ এটার একটু ওজন আছে আর এই এক্সপেরিমেন্টের জন্য ওজনওয়ালা একটা বস্তুই প্রয়োজন আমাদের। এবার কয়েনটাকে কাগজের উপর স্থাপন করি, দেখি কি হয়। কাগজের উপর স্থাপন করার সাথে সাথে কয়েনটি কাগজ সহ নিচে পড়ে গিয়েছে, অর্থাৎ একটি কাগজ কয়েনটাকে সাপোর্ট দিতে পারেনি। এবার একটির জায়গায় দুটি কাগজ স্থাপন করে চেষ্টা করব, এজন্য আর একটা কাগজ ছিঁড়তেছি আমরা, দেখি কি হয়। এবার কি কাগজ দুটো কয়েনটাকে সাপোর্ট দিতে পারবে? অনেকটা স্টার জলসার মতন হয়ে গেল। যাই হোক, দেখতে পেলাম এবারও কয়েনটা নিচের দিকে পড়ে গেল, অর্থাৎ সাপোর্ট পেল না কাগজের। ইন্ডিয়ান রুপির কিন্তু অনেক শক্তি আমরা দেখতে পেলাম। এভাবে একটা দুটো কাগজ দিয়ে কিন্তু এই কয়েনটাকে সাপোর্ট দেওয়া সম্ভব না, বা এই কয়েনটার ভর কিন্তু একটা দুটো কাগজে সামলাতে পারবে না। এবার যদি আমি আপনাকে বলি একটা কাগজ দিয়ে শুধুমাত্র এই কয়েন সহ আরো অনেক কিছুর ভরই সামলাতে পারবো আমি, তাহলে কি একটু অবাক হবেন আপনি? যাই হোক, আপনি অবাক না হলেও আমি করব।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जा।
এখান থেকে আমাদের উদ্দেশ্য সাধনের জন্য একটা কাগজকে আলাদা করে নিচ্ছি। সিম্পলি কাগজটার উপরে একটু ফিজিক্স অ্যাপ্লাই করব। কাগজটাকে জিগজ্যাগ করে ফোল্ড বা ভাঁজ করে নিচ্ছি। এখন দেখব আমরা আসল জাদু। শুধুমাত্র এর শেপে পরিবর্তন আনার কারণে এর শক্তিতে কি একটা বৃহৎ পরিবর্তন আসতে পারে এখনই আপনারা দেখতে পারবেন। বইগুলোকে আবার সরিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি পূর্বের মতো করে, তারপরে আবার কাগজটাকে স্থাপন করছি এর উপরে। এখন দেখি ইন্ডিয়ান রুপির কত শক্তি। এখন কয়েনটাকে কাগজটার উপর রাখি, দেখি কি হয়।
দেখেন কাগজটার কিন্তু সামান্য পরিমাণ কোনো নাড়াচাড়া হলো না। এটা তো মাত্র শুরু, দেখেন সামনে আবার কি কি হয়। মানিব্যাগটা নিয়ে নিচ্ছি আবারও। মানিব্যাগে 5 টাকার একটা কয়েন ছিল বাংলাদেশি, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে আবার 10 টাকাকেও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কোনো ফিলই আসছে না ওর মধ্য দিয়ে, এমন মনে হচ্ছে যে কাগজটা কিছু ফিলই করতেছে না, ওর উপরে কিছু রাখা আছে। আবার আর একটা কয়েন দিয়ে দিচ্ছি। দেখেন অনেক উপর থেকে ফেলছি, তারপরেও কাগজটার কিছুই হয়নি। এখন অনেকে বলতে পারেন বই দুটো মনে হয় একটু কাছাকাছি আছে, তাই ফাঁকা কম আছে, এজন্য কাগজটা মনে হয় নড়তেছে না। চলেন এদের মধ্যেকার দূরত্ব আরও বাড়িয়ে দিয়ে একদম কানাকানি নিয়ে আসি কাগজটা আর বইটাকে। দেখতে পেলেন এখন পর্যন্ত এর উপরে রাখা কয়েনগুলো অনড় অবস্থায় আছে। দেখি মানিব্যাগে আর কিছু আছে নাকি রাখার জন্য। হ্যাঁ, পেলাম আইডি কার্ড, আইডি কার্ডটাকে রেখে দিচ্ছি এর উপরে।
वाह क्या सीन है।
আবার পেলাম রকমারি ডিসকাউন্ট কার্ড, ওটারও ওজন মোটামুটি অনেকই আছে, ওটাকেও রেখে দিচ্ছি এখানে। তারপর আবার মেট্রো কার্ড, ওটাকেও রেখে দিচ্ছি। মানিব্যাগে যা ছিল কয়েন, নোট, কার্ড সবই রেখে দেওয়া হয়েছে। এখন টোটাল মানিব্যাগটাকেই রেখে দিচ্ছি। এখন দেখেন এটা কিন্তু সেই একই কাগজ যেটা একটু আগে একটা কয়েনকেই আটকাতে হিমশিম খেয়ে যাচ্ছিল, কিন্তু এখন কয়েন, কার্ড সহ টোটাল মানিব্যাগটাকেই ও সাপোর্ট দিয়ে রেখেছে। আর এই জিনিসগুলোর মোট ওজন কিন্তু একদম এড়িয়ে যাওয়ার মতনও না, মোটামুটি অনেকখানি ওজন আছে। কিভাবে সম্ভব হলো এটা, এর পেছনের বিজ্ঞানটা কি জানলে কিন্তু অনেকেই অবাক হবেন। তো কাহিনী কি ঘটলো আমাদের সাথে? প্রথম ক্ষেত্রে এই কাগজটা শুধুমাত্র এই কয়েনটাকে ধরে রাখতে পারলো না, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে কয়েন, মানিব্যাগ সহ আরো অন্যান্য অনেক জিনিসকেই ধরে রাখতে পারলো। দুটোই কিন্তু একই কাগজ। আমাদের সবারই মোটামুটি জানা আছে কোনো জিনিসের ওজন তার সেন্টার অফ গ্র্যাভিটি থেকে সরাসরি নিচের দিকে ক্রিয়া করে। কয়েনটার ক্ষেত্রেও ঠিক একই জিনিস হয়েছে। কয়েনটার সেন্টার অফ গ্র্যাভিটি থেকে তার ওজন বা গ্র্যাভিটেশনাল ফোর্স সরাসরি নিচের দিকে ক্রিয়া করেছে। আর যেহেতু কয়েনটা কাগজটার উপর রাখা আছে, তাই বলা যায় কয়েনটার ওজন কয়েনটার সেন্টার অফ গ্র্যাভিটি থেকে কাগজটার উপর ক্রিয়া করেছে। আরও একভাবে বলা যায় কয়েনটা কাগজটার উপর একটা ফোর্স অ্যাপ্লাই করেছে, যেই ফোর্সটা মূলত গ্র্যাভিটেশনাল ফোর্স। যখন কাগজটা পুরোপুরি সমতল ছিল তখন কয়েনটা কাগজটার উপর তার সেন্টার অফ গ্র্যাভিটি থেকে যে ফোর্সটা অ্যাপ্লাই করেছে, সেই ফোর্সটা কাগজটার অতি সামান্য একটা জায়গা জুড়ে ক্রিয়া করেছে। আর ওই সামান্য জায়গার সহ্য ক্ষমতার চেয়ে কয়েনটার অ্যাপ্লাই করা ফোর্স মোটামুটি অনেকখানি বেশিই ছিল। তাই ফলাফলে যখন কাগজটার শেপ পুরোপুরি পাল্টে দিয়ে এরকম জিগজ্যাগ শেপে নিয়ে আসলাম, তখন কয়েনটা তার সেন্টার অফ গ্র্যাভিটি থেকে কাগজটার উপর যে ফোর্সটা অ্যাপ্লাই করেছে সেই ফোর্সটা আর কাগজটার সামান্য এক বিন্দুতে অ্যাপ্লাই হয়নি, কারণ কাগজটা সমতল নয়। এখানে কাগজটার প্রতিটা ভাঁজ এক একটা কলাম বা বিমের মতো কাজ করেছে, আর প্রত্যেকটা ভাঁজ কয়েনটাকে সাপোর্ট দিয়েছে। কয়েনটা কাগজটার উপর ঠিক আগের মতো same amount of force apply করেছে, কিন্তু সেই ফোর্সটা কলামের কারণে অনেকখানি জায়গা জুড়ে ডিস্ট্রিবিউট হয়ে গিয়েছে, যেমনটা বিল্ডিং এর ক্ষেত্রে হয়, পুরো ছাদটাকেই কিন্তু কলাম বা বিমগুলো ধরে রাখে। আর এই কাহিনীর কারণেই কিন্তু আলটিমেটলি কাগজটা তেমন একটা ফোর্স ফিল করেনি। আর এই কারণেই কিন্তু প্রথমে যে কাগজটা একটি কয়েনের ভারী বহন করতে পারেনি, সেই কাগজটা কিন্তু কয়েন শুদ্ধ মানি ব্যাগটাকেই বহন করতে পেরেছে। এটাই ফিজিক্স। মাঝে মাঝে অনেক সাধু সন্ন্যাসীরা লোহা জাগানো খাটের উপর শুয়ে ভাব নেয়, কিন্তু এটা মূলত ফিজিক্সেরই অবদান, ফোর্সের ডিস্ট্রিবিউশনের অবদান। অর্থাৎ একটা জিনিস খুব ভালোভাবেই বোঝা গেল, কোনো জিনিসের বাহ্যিক শেপ বা গঠন বদলে তার সক্ষমতা অনেক গুণ বৃদ্ধি করা যায় পূর্বের তুলনায়। এটাকে ব্যক্তি সত্তাতেও অনেক ক্ষেত্রে কাজে লাগানো যায়। দেখা হবে পরবর্তীতে, কিছু সুস্থ কন্টেন্টের জন্য সাথে থাকতে পারেন।